আচ্ছা, আমি আরেকজনকে যুক্ত করি তাহলে। ইসমাইল হানিয়া আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন। ইসমাইল আপনাকে যুক্ত করা হয়েছে, কথা বলেন। ইসমাইল আপনাকে যুক্ত করা হয়েছে, কথা বলেন। না, ওনার কোনো সাড়া
হ্যালো, হ্যালো, হ্যালো।
সবই ঠিক আছে আপনার কথা বলেন।
হ্যাঁ, হ্যাঁ, বলেন, বলেন। হ্যাঁ, এখন শোনা যাচ্ছে, বলেন।
ধন্যবাদ আমাকে যুক্ত করার জন্য। আমি প্রথমে আপনাকে একটা ভিডিও দেখাবো।
আমরা এগুলা কিছুই দেখব না ভাই। আপনাকে ভিডিও দেখাতে হবে না। আপনি আপনার
না না, টপিক,
আজানের বুঝতে পারছি আপনি কি ভিডিও দেখাচ্ছেন। বন্ধ বন্ধ করেন ভাই, বন্ধ করেন। আমরা আমরা দেখতে পারছি। অফ করে দেন, অফ করে দেন।
হ্যাঁ।
আপনি কি
আমার টপিকটা হচ্ছে আপনারা আপনাদের বাড়িতে লিখেছে যে আপনার ধর্ম তত্ত্ব জ্ঞান দিয়ে কুসংস্কারের বিরুদ্ধে আপনারা কাজ করছেন, সেটা অনেক ভালো কথা। বাট আমার পয়েন্টটা হচ্ছে কি, আপনারা কোনো টপিক দিবেন না, আমি আমার ন্যারেটিভটা শুরু করবো।
টপিক যদি আপনি চান তাহলে দিতে পারি। যেমন ধরেন আ বা আপনাদের ধর্মে আছে যে যারা হচ্ছে কাফের তাদেরকে আপনারা মেরে তাদের মা-বেটিকে গনিমতের মাল করে নিয়ে আসেন এবং তাই সেই মেয়েদেরকে আপনারা ধর্ষণ করেন। যেটা আপনাদের নবীও করেছে এবং আপনার নবীর সাহাবীরাও করেছে। ধর্ষণের মহোৎসব করেছে। কাফের পুরুষদেরকে মেরে কাফেরদেরকে আক্রমণাত্মক জিহাদ করে তাদের মা-বেটিকে আপনারা গনিমতের মাল বানায় নিয়ে এসে সেক্স স্লেভ হিসেবে তাদেরকে ধর্ষণ করেন এবং এটা ইসলামে একটা প্রতিষ্ঠিত বিধান। এই বিষয়টা নিয়ে যদি আপনি কথা বলতে চান বলেন। আর যদি আপনি এটা নিয়ে কথা বলতে না চান তাহলে আপনি বলতে পারেন কোনটা নিয়ে কথা বলবেন।
<chuckles> সব ধর্মেই কিছু না কিছু খারাপ দিক আছে ভাই, সেটা শুধু ইসলাম না, সেটা সব ধর্মেই আছে।
সব ধর্মে খারাপ দিক আছে নাকি ভালো দিক আছে সেটা নিয়ে আমরা আলোচনা যদি করি তাহলে
ও ও ও ও ও এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। একজন মুসলিম কি বলতে পারে যে আমার ধর্মে এই এই খারাপ জিনিস আছে? আপনি কি আল্লাহ প্রদত্ত যে মোরালিটি, ওই মোরালিটিকে বলতেছেন?
অফকোর্স বলতে পারে, এটা মডার্ন 2020।
এক সেকেন্ড, এক সেকেন্ড, ইসমাইল হানিয়া, আমি আপনার পজিশনটা একটু বুঝি। আপনি কি বলতেছেন আল্লাহ যেটা হালাল করছে, যেটা আপনাদের জন্য অ্যালাউড করছে, সেটা অ্যাকচুয়ালি একটা ইমোরাল জিনিস। আল্লাহ আপনাদের জন্য একটা ইমোরাল জিনিস অ্যালাউ করছে, এটা বলতে চাচ্ছেন?
দেখেন ভাই, আপনি যদি এখন 1400 বছর আগের কথা নিয়ে গুড পেসে তেনা পেঁচাবেন তাহলে
এটা বলতে চাচ্ছেন কিনা? হানিয়া ভাই, ভাই দেখেন, হানিয়া ভাই, আমি প্যাচ মার্কা কথা, আজ এর কথা জিনিসটা বুঝি না।
দেখেন ভাই,
আমি খুব সিম্পল কথা বুঝি, সিম্পল আমার একটু উত্তর দেন। আপনি কি এই যে বললেন যে <clears throat> সব ধর্মে খারাপ কিছু আছে, আপনি কি এইটা বুঝাইলেন? এই যে আপনাদের যে ধর্ষণের মহোৎসব করা, রেপ করে নারীদেরকে নিয়ে এসে ওদেরকে রেপ করা, এই যে ধর্ষণের মহোৎসব, এইটাকে কি আপনি বলতেছেন যেটা আপনাদের ধর্মে হালাল করা হয়েছে? এই জিনিসটা অ্যাকচুয়ালি ইমোরাল। আপনার আল্লাহ আপনাদেরকে ইমোরাল কাজ করার জন্য অ্যালাউ করছে, এটা বলতে চাচ্ছেন?
ভাই প্রথমে আপনি আমাকে রেফারেন্স দেন, কোথায় এইভাবে র্যাপ করে মহোৎসব করা হয়েছে, আমাকে রেফারেন্স দেন তো।
ভাই সেটা তো আপনি সেই আলোচনাতে তো আপনি যান নাই তো।
ও, তাইলে ভাই আপনি একটু আগে বললেন কেন ভাই প্রত্যেক ধর্মে খারাপ জিনিস আছে? মানে ফাইসে গেছেন, ফেসে ফেসে গেছেন ইসমাইল
হিন্দু ধর্মে তো খারাপ আছে, ইহুদি ধর্মে আছে, রোমান সাম্রাজ্য কি হয়েছিল সেটা কি আপনাদের জানা নেই?
আশ্চর্য ভাই, আপনাকে ইসমাইল ভাই, আপনাকে তো সেটা জিজ্ঞেস করে নাই, আপনাকে তো ইসলাম ধর্মের ব্যাপারে জিজ্ঞেস করা হচ্ছে।
হানিয়া ভাই, হানিয়া ভাই ফেসে গেছেন।
আপনি তো এই কথা বলছেন প্রত্যেকটা ধর্মে খারাপ কিছু আছে, এটা তো ওই আপনার ইসলামে যে মেয়েদেরকে বা নারীদেরকে যে আপনার জোরপূর্বক এনে তাদেরকে যে সেক্স লাইফ বানানো হইতো, গনিমত মাল হিসেবে যে ডিস্ট্রিবিউট করা হইতো, তারপরে তাদেরকে যে ধর্ষণ করা হইতো, এটা বলার পরে না আপনি বলছেন ভাই প্রত্যেকটা ধর্মে তো খারাপ কিছু আছে। তো আপনার প্রশ্ন হচ্ছে যে এই যে যে ইসলামে যে ব্যাপারটা আছে এটা খারাপ কিনা, এটা আপনি খারাপ মনে করেন কিনা, এটাই।
প্রশ্ন।
আচ্ছা ইকবাল ভাই, আমি আপনাকে একটা জিনিস জিজ্ঞেস করি তো। ইসমাইল ভাইকে জিজ্ঞেস করি। ইসমাইল ভাই, মনে করেন আপনি ছোটবেলায় একটা মাদ্রাসাতে পড়তেন। আপনাদের মাদ্রাসার বড় হুজুর আপনাকে রাতের বেলা রুমের ভেতরে নিয়ে আপনার পাছা পুরা ফাটায়, ফাটায় দিচ্ছে। হ্যাঁ? ধর্ষণ করে আপনাকে। এখন আপনি গিয়ে পুলিশের কাছে মামলা করছেন।
আমি মাদ্রাসা।
একটু কথা শুনেন, আপনি ধরতে বলছি। আপনাকে সত্যি হইছে এটা বলি নাই তো ভাই। ধরতে বলছি। তো আপনার পাছা এভাবে ফাটায় দিচ্ছে আপনার বড় হুজুর আপনার পাছা মেরে। এখন আপনি গেছেন পুলিশের কাছে গিয়ে বিচার দিতে। এখন পুলিশ আপনাকে বলতেছে, "আরে অমুক মাদ্রাসাতে তো ধর্ষণ হয়, তমুক মাদ্রাসাতেও ধর্ষণ হয়, আলিয়া মাদ্রাসাতেও ধর্ষণ হয়, কওমি মাদ্রাসাতেও ধর্ষণ হয়, অমুক হুজুরেও তো ধর্ষণ করে, তমুক হুজুরেও তো ধর্ষণ করে। তাইলে তো আর ওই যে তোমার হুজুরে যে ধর্ষণটা করছে এটা তো খারাপ কিছু না। এটা তো মানে অসুবিধা কি? একটু ধর্ষণ করতেই পারে। কারণ অনেক দেশেই তো অনেক জায়গাতেই পৃথিবীর বিভিন্ন দেশে ধর্ষণ হইতেছে। পৃথিবীর বিভিন্ন দেশে বাচ্চাদেরকে মানে শিক্ষকেরা রুমের ভিতরে নিয়া পাছা মারতেছে। অসুবিধা কি? নোয়াখালীতেও হইতেছে, চিটাগাংয়েও হইতাছে, বরিশালেও হইতাছে। অনেক জায়গাতেই তো হইতাছে।" এই যুক্তিটা যদি
মানে এক লাইনে বললে আর কি যে সব মাদ্রাসায় তো কিছু না কিছু ধর্ষণ হয়।
হ্যাঁ, তাহলে তো এই যুক্তিটা যদি আপনাকে দেয় তখন কি আপনি সন্তুষ্ট চিত্তে আহা! বাহ! অনেক মাদ্রাসাতেই তো ধর্ষণ হয়। তাইলে তো আর আমারে হুজুরে তেমন কিছু করে নাই। হ্যাঁ? আমার তো হালকা একটু পাছা মারছে এবং পাছাটা ফাটায় দিছে। রক্ত বাইরায় গেছে। কিন্তু অনেক মাদ্রাসাতেই তো ধর্ষণ হয়। সব মাদ্রাসাতে কিছু না কিছু হইতাছে। তাইলে তো আর অসুবিধা কি?
এটলিস্ট ১ লিটার রক্ত তো পড়ে নাই। রক্ত পড়লেও তো ভাই ১ লিটার পড়ে নাই।
হ্যাঁ, তাইলে তো ভাই এটাকে আর ধর্ষণ বলা যাচ্ছে না। তাহলে তো আমি এখন কি আপনি পুলিশের কাছ থেকে খুশি মনে বগল বাজাইতে, বাজাইতে যে অনেক মাদ্রাসাতে ধর্ষণ হয়, এইটা জেনে আপনি আপনি যে শান্তিটা পাইলেন, আরামটা পাইলেন, আপনার পাছাতে যে তৃপ্তিটা আসলো, সেই তৃপ্তিটা নিয়ে কি আপনি ঘরে ফিরে আসবেন? নাকি আপনি পুলিশকে বলবেন যে, "অমুক মাদ্রাসায় ধর্ষণ হইলেই আমার কি? তমুক মাদ্রাসায় ধর্ষণ হইলে কি আমার কি? আমারে ধর্ষণ করছে এটার বিচার করেন।" এইটা বলবেন। কোনটা বলবেন পুলিশকে?
আচ্ছা, আপনারা কি শুধু ইসলাম ধর্মকেই বিশ্বাস করেন নাকি সব ধর্মকে সমানই?
কি প্রশ্ন করেছি?
যে কোনো কোনো।
কি কয় ভাই, কি কি ভাই?
কি প্রশ্ন করেছি? কি প্রশ্নটা করেছি? প্রশ্নটা বলেন তো দেখি।
আমি আপনাকে একটা হেল্প করে দিই হানিয়া ভাইয়া।
ঠিক আছে, আপনি আমি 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 আপনার প্রশ্নটা বুঝতে পেরেছি, আপনার টপিকটা বুঝতে পেরেছি।
আপনি হানিয়া ভাই, একটা সেকেন্ড। আমি আপনাকে একটু হেল্প করে দিই। আমি আপনাকে একটু হেল্প করে দিই। আমি আপনাকে আমাদের সাথে আলোচনার জন্য একটু হেল্প করে দিই। হেল্প করাটা হচ্ছে যে ভাই, আপনি এমন কোন ট্রিকারি, এমন কোন ইয়ে খেলতে পারবেন, মানে এমন কোন trickery for the lack of better word বাটপারি এমন কোন কিছু করতে পারবেন না যে জিনিসটা আমরা আগে কখনো দেখি নাই। আমাদের ওই জিনিসটা ওই
আবার ল্যাক অফ বেটার ওয়ার্ড কি ভাই? এটাই তো বেস্ট ওয়ার্ড,
মানে তার ক্ষেত্রে তার যেহেতু আলোচনা যেহেতু শুরু হচ্ছে এই জন্য বললাম আরকি।
প্রপার ওয়ার্ড।
যে এই ট্রিকারি বাটপারি এগুলা করে মানে অ্যাকচুয়ালি যে পার পাবেন এই আশাটা I think আপনি রেখে না। রাখলে মনে করেন না যে আমরা আপনাকে ছেড়ে দিয়ে নতুন আলোচনায় যাবো, ওটাতে যাবো না। আমরা যতক্ষণ না উত্তর পাবো ততক্ষণ না আপনাকে ওই আলোচনার মধ্যেই আটকে রাখবো। তো আপনি যদি আলোচনাটাকে অ্যাকচুয়ালি সামনে নিতে চান, আপনি যদি মনে করেন অ্যাকচুয়ালি আপনার বা আপনার ধর্মে, আপনার আল্লাহ দ্বারা, আপনার নবী দ্বারা, আপনার ঈমান দ্বারা কোনো না কোনো একটা বেটার উত্তর আপনার কাছে বেরোতে পারে, সেদিকে I think focus করেন। এই বাটপারি চিটারি I think ছেড়ে দেওয়া উচিত।
আপনার জন্য ভালো হবে, আমাদের জন্য ভালো হবে, আমাদের সবারই সময় নষ্ট হবে না। জি আসিফ ভাই, আপনি আপনার কোশ্চেনটা একবার রিপিট করেন। আমার মনে হয় ইসমাইল হানিয়া ভাই কোশ্চেন ভুলে গেছে।
আচ্ছা। কোয়েশ্চেনটা যেহেতু ভুলে গেছেন বা বুঝতে পারেননি, আপনাকে আবারও প্রশ্নটা করতেছি। ধরেন আপনি ছোটবেলায় একটা মাদ্রাসাতে পড়েন, আপনার বড় হুজুর একদিন রাইতের বেলা সরিষার তেল নিয়ে রুমে ডাকলো। রুমে ডাইকা আপনারে একদম জোরসে পাছাটা মেরে দিল, হ্যাঁ? এবং রক্তারক্তি রক্তারক্তি হইল জিনিসটা এবং আপনি পাছার ব্যথা নিয়ে আপনি পুলিশের কাছে গেলেন। পুলিশ, পুলিশ, পুলিশ ভাই, পুলিশ ভাই, আমারে তো আমার বড় হুজুরে পাছা মারছে, হ্যাঁ? এখন পুলিশ আপনাকে জানায় দিল যে, "দেখো বাবা, সব মাদ্রাসাতেই এরকম কিছু না কিছু হয়, হ্যাঁ? বা এই আলিয়া মাদ্রাসাতে হয়, কওমি মাদ্রাসাতে হয়, অমুক মাদ্রাসাতে হয়, তমুক মাদ্রাসাতে হয়। অমুক হুজুরে করে, তমুক হুজুরে করে। সব মাদ্রাসাতেই কিছু না কিছু এরকম ঘটনা ঘটে। তুমি বাসায় যাওগা, হ্যাঁ? তুমি বাসায় গিয়ে ঘুমাও। তোমার আর এখানে পুলিশের কাছে আইসা দৌড়াদৌড়ি করন লাগবো না। এটা সব মাদ্রাসাতেই হয়।" এইটা যখন আপনাকে পুলিশ বলবে তখন কি আপনি সব মাদ্রাসাতেই তো এরকম কিছু না কিছু হয় এইটা ভেবে পাছায় অপার একটা শান্তি পেয়ে বাসায় ফেরত আসবেন? নাকি আপনি পুলিশকে বলবেন যে সব মাদ্রাসায় হয় কি হয় না এটা তো আমি তোমাগরে জিজ্ঞেস করি নাই পুলিশের বাচ্চা। তোগরে জিগাইছি যে তোরা বিচার করবি কি করবি না, আমার পাছা মারছে। আমার বিচার তোরা করবি, আমার এই পাছা মারার বিচার তোরা করবি কি করবি না? আইন অনুসারে যেটা আছে সেটা তোরা করবি কি করবি না সেটা কর। আপনি পুলিশকে কোন কথাটা বলবেন বলেন?
<chuckles>
ব্যাট খাবেন, পাঁচ মারছে, খুব খুশি হয়েছি এরকম করে ব্যাট খাবেন।
কি বললেন ভাই, আমার হাসি পাচ্ছে।
ও, আপনি আপনার পাছা চাপড়াইতে, চাপড়াইতে এরকম হাসবেন, ভেটকাবেন নাকি? ও বুঝছি। উত্তর বোঝা গেছে ভাই। Thank you. যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ আপনাকে।
তাইলে আমি আপনাকে একটা ইয়ে শিখিয়ে দিই ভাই। তাহলে আপনার ইসের কাছে যাওয়া দরকার নেই অ্যাকচুয়ালি, মানে পুলিশের কাছে যাওয়া দরকার নেই। আপনি যদি ওটাতে হ্যাপি ফিল করেন, আপনি যদি মনে করেন আপনি স্যাটিসফাইড, আপনি মজা পাইছেন, তাহলে হুজুরের সামনে এসে তাহলে I think তাহলে সার্ভিসটা আরো বেটার হবে। বুঝছেন হানিয়া ভাই?
সে ভাবতেছে আপনি যে উদাহরণ দিলেন এটা তো খারাপই না। <chuckles>
আরে গতকালকে তো এটা করছে।
এটা কি উদাহরণ দিলেন? এটা তো খারাপই না ভাই। এটা তো এটা নিয়ে তো পুলিশের কাছে যেতে যাবো না ভাই।
একটু পরে বাংলাদেশের তাহাজ্জুদ, একটু পরে বাংলাদেশের তাহাজ্জুদের নামাজ, একটু পরে তো ভাই বাংলাদেশের তাহাজ্জুদের নামাজ শুরু হবে। তো নয়টার তাহলে বসেই তো আছে, একটু পরেই তো
এই যে দেখেন
এটা নিয়ে কি আবার পুলিশের কাছে যেতে হয় নাকি? <chuckles>
আমার বুক পকেটে সরিষার তেলও আছে, দেখছেন?
<laughs> এইজন্য হাসতেছে সে।
ঠিক আছে ইসমাইল সাহেব, আপনি বিতর্কে জিতেছেন, আপনি চ্যাম্পিয়ন। আ
এনজয় করেন, এনজয় your হুজুর স্টুড। I think আরো বেশি মজা পান, এই দোয়া রেখে দিলাম।
ঠিক আছে, আপনাকে তাহলে বিদায় জানাই। আপনার কথা বলা সম্ভব না ভাই। মানে যে একটা অবস্থা। আরেক।
তো ভাই বিলাল ভাইয়া ভালো আছেন ভাইয়া?
এই তো ভাই ভালো আছি।
এই ভাইয়া কিন্তু ভাইয়া আমরা এখানে আপনার কেউ গার্লফ্রেন্ড না ভাইয়া, যদি একটু উঠে বসতেন ভাইয়া তাহলে আমাদের সাথে আলোচনাটা একটু ভালো হইতো। জি thank you.
জি ভাই বলেন।
মনে হচ্ছে যে ভাই প্রেম করতে যুক্ত হয়েছেন। <laughs> আচ্ছা ঠিক আছে, এখন বলেন। হ্যাঁ ধন্যবাদ উঠে বসার জন্য, বলুন ভাইয়া।
তো আমার প্রশ্ন ছিল হচ্ছে, আমি বলতে চাচ্ছি যে আমাদের বর্তমান যে বিজ্ঞান আছে এটা তো অনেক ডেভেলপ করছে না?
ওকে। করলো ডেভেলপ।
বলছি যে মানে বর্তমান যে বৈজ্ঞানিক ব্যাখ্যা সবকিছু হচ্ছে প্রযুক্তি।
আচ্ছা, আমাকে আমাকে একটা কথা বলেন আলো দিশারি ভাই, আপনি কি একজন বিশ্বাসী নাকি অবিশ্বাসী?
আমি বিশ্বাসী না।
বিশ্বাসী না, ইসলাম ধর্মে বিশ্বাসী না?
না, আমি বলছি বিশ্বাসী অবিশ্বাসী এনে কোনো ওটা কোনো প্রশ্ন নয়।
ও আচ্ছা।
আমি বলছি যে বর্তমান।
না, না, প্রশ্ন ভাই, প্রশ্নটা ইম্পোর্টেন্ট দেখেই করছি। আলো ভাইয়া, আপনি তো ভাই আমার গার্লফ্রেন্ড আসলে হন না। হ্যাঁ? মানে আপনি হয়তো মানে হাজিরা পেঁচাল পারতেছি না। আপনি যদি বিশ্বাসী না হয়ে থাকেন তাহলে আপনার সামনে থেকে যে পর্দাটা সরায় দিব। আর যদি বিশ্বাসী হয়ে থাকেন, বিশ্বাসী না হয়ে থাকেন তাহলে পর্দাটা থাকবে। আর যদি বিশ্বাসী হয়ে থাকেন তাহলে আমি পর্দাটা সরায় দিব। আপনি কি ইসলাম ধর্মে বিশ্বাসী?
হ্যাঁ, আমি ইসলাম ধর্মে বিশ্বাসী। সব পর্দা সরা দিতে পারেন, সমস্যা নাই।
আচ্ছা, ঠিক আছে। জি। বলেন ভাইয়া। বিজ্ঞান ডেভেলপ করেছে এরপরে?
আমি বলতেছি যে বিজ্ঞান তো অনেক ডেভেলপ করছে, তাই না?
জি, করলো তারপরে?
আমি বলছি আমি বলছি যে আমাদের যে মানব সভ্যতা বৈজ্ঞানিক দিক দিয়ে অনেক দূর এগিয়ে গেছে। আমি বলছি যে অনেক সভ্যতা তো ধ্বংস হয়ে গেছে। যে আমাদের বৈজ্ঞানিক এই সভ্যতার চেয়ে এর আগে পৃথিবীতে কি আরো কোনো সভ্যতা এর চেয়েও বৈজ্ঞানিক দিক দিয়ে অনেক আধুনিক ছিল কিনা? যদি একটু।
এরকম ভাই মানে বুলশিট ছাড়া রিয়ালিটিতে এরকম কোনো প্রমাণ নাই ভাই। অনেকে অনেক ধরনের এরকম বুলশিট করে, অনেক ধরনের উল্টাপাল্টা কথা বলে যে প্রযুক্তিগতভাবে উন্নত ছিল। প্রযুক্তিগতভাবে উন্নত ছিল এরকম কোনো এভিডেন্স নাই। যে আপনি হয়তোবা ইজিপশিয়ানের কথা বলতেছেন, ইজিপশিয়ানের যে হলোগ্রাফিক্স গুলো যেগুলো আছে, হ্যাঁ, ইজিপ্টের হলোগ্রাফিতে।
হ্যাঁ, ইজিপশিয়ানের কথা বলতেছি। ইজিপশিয়ানের কথা বলছি আমি বলছি যে ওই যে পাথরগুলোর যে কথা বলে, স্টোন, ওইটার মানে বলছে যে লেজার প্রযুক্তি সম্ভবত লাগবে যে বর্তমান যে, তো আমরা তো এখনো ফুলফিল মানে লেজার প্রযুক্তি এখনো গেইন করা সম্ভব হয়নি সাধারণত।
জি।
আমার যতদূর যা
ভাই এটা কে বলছে এই যে লেজার যেটা লাগবে, এটা কে বলছে আপনাকে?
না, আমি অনেক ভিডিও দেখছি, তারপরে বিভিন্ন জনে।
হ্যাঁ, ওই যে আপনারা খান বলেই ভাই এইভাবে ভিডিওগুলো বানানো হয়, বুঝতে পারছেন? আপনারা খান বলেই ভাই এগুলো বানানো হয়।
হ্যাঁ, এগুলা আলোর দিশারি ভাই, এগুলা হচ্ছে আপনার যে বয়স, আপনার বয়স কত হইছে?
আমি খান। বয়স মোটামুটি কত 20 তো হবেই।
২০ তাইলে তো আপনি বড় হয়ে গেছেন অলরেডি। এগুলা হচ্ছে গিয়ে ১৪-১৫ বছরের যারা বালক, এই সমস্ত ১৪-১৫ বছরের বালকদের জন্য এই সমস্ত গল্প মানে ঠিক আছে। ওরা এগুলা পইড়া মজা পায়, মানে আনন্দ পায়। রহস্য পত্রিকা।
তো সব ইলুমিনাতি। ভাই আসিফ ভাই, আমার মনে আছে ওই বয়সে আমার ফ্রেন্ড যে কোনো ক্যারেক্টার এবং যে কোনো ক্যারেক্টার যে কোন আশেপাশে যদি ত্রিভুজ কিছুই থাকে, ইলুমিনাতি, সবগুলো ইলুমিনাতি। পরে ওর ফ্রেন্ডের সাথে বসে সিঙ্গারা সমোসা খাইতে বসছি, হ্যাঁ, সিঙ্গারা খাওয়ার পরে সমোসা উঠায় ওর দিকে তাকায় বলি, এটা কি ইলুমিনাতি?
<chuckles>
অফেন্ডেড হয়ে গেছে যে, তুই কোনো কথা সিরিয়াসলি নেস না।
আপনি তার কোমল ধর্মীয় অনুভূতিতে আঘাত করেছেন। ইলুমিনাতি ধর্মে বিশ্বাসী। আল্লাহর দিশারি ভাই, আপনাকে যেটা বলতে চাই সেটা হচ্ছে এগুলা কিশোর বয়সে মানে সদ্য কৈশোরে পৌঁছানো বালক-বালিকাদের জন্য এগুলা ভালো মজার গল্প। এগুলা পরে ওই বয়সে পড়তে পারেন। কিন্তু আপনার এখন যেহেতু ২০ বছর হয়ে গেছে, এগুলা পড়ার মতো বয়স আর নাই আপনার। এখনো যদি আপনি এগুলা বিশ্বাস করেন তাহলে আপনি মানসিকভাবে এখনো অপ্রাপ্ত বয়স্ক এবং মানসিকভাবে এখনো আপনার প্রাপ্তবয়স্কতাতে আপনি পৌঁছান নাই।
আমি আমি
আপনি আ আ আসলে কিছু করারও নাই। কারণ আপনাদের যেরকমের অবস্থা এটাই খুবই স্বাভাবিক।
না,
এগুলাই আপনারা খাবেন। কি বলব ভাই, আর কিছু বলার
আসিফ ভাই, উনি আসলে দাবি করে না, উনি হচ্ছে মানে জানতে চাচ্ছে আলোর দিশারি ভাই।
না, আমি কিন্তু দাবি করিনি। আমি কিন্তু
দাবি তো করছে
না, দাবি করে না, আপনি জানতে জানতে
দাবি করিনি।
দাবি তো করছে
চাচ্ছেন।
আমি জানতে চাচ্ছি।
ফারাজ ভাই। না, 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 দাবি তো করছে। এই যে লেজার প্রযুক্তি ছাড়া নাকি এগুলা করা সম্ভব না। এগুলা
না, আমি বলছি যে অনেক বলা হয়েছে যে শুনেছি।
তো যাই হোক, উনি শুনেছে এরকমটা, ওরকমটা শুনেছে। আচ্ছা, আলো দিশারি ভাই, আমি আপনাকে বলে দিই। The thing is, এইটা হচ্ছে এরকম টিভি শো, মানে মানুষ অনেক বেশি কনস্পিরেসি পছন্দ করে তো। তো এই কনস্পিরেসি গুলো তারা বিভিন্ন বইতে, প্রথমে বইতে লিখতো, টিভি শো বানাইতো যে এখানে এত প্রযুক্তি ছিল, এখানে এত প্রযুক্তি ছিল। কেন বানাইতো? কেননা মানুষের একটা আকাঙ্ক্ষাই থাকতো এই ধরনের কনস্পিরেসি শুনে মানুষের মজা লাগতো। এই জন্য এই ধরনের কনস্পিরেসি গুলা, যেগুলো সুডো সায়েন্স, আপনি একটু সার্চ করেন সুডো সায়েন্স কি জিনিস, কনস্পিরেসি কি জিনিস। এই সুডো সায়েন্স কনস্পিরেসি গুলো মানুষের জন্য, যেহেতু মানুষ এগুলো পছন্দ করে, মানুষ এগুলো শুনে মজা পায়, এই জন্য এটা খুব বহুল প্রচলন আছে। ইভেন আসিফ ভাই যে কোন ডট কম এর জন্য যে আপনার বই বই বিক্রি করে যে ওই লোকের নাম কি, সেও তো একই ধরনের কথা বলেই মাঝখানে বাস চালাইছিল। তো এগুলা কথা ভাইয়া মানে একাডেমিক ভাবে গ্রহণযোগ্য কোনো কথা না। এগুলো হচ্ছে আপনাদের মানে যারা কনস্পিরেসি প্রচার করে তাদের তাদের মুখ থেকে শোনা যায়, কিন্তু কিন্তু এগুলার কোনো বৈজ্ঞানিক বা একাডেমিক গ্রহণযোগ্যতা নাই। বুঝতে পেরেছেন আলো দিশারি ভাইয়া? ওই সময় মানুষের কাছে ভালো প্রযুক্তি ছিল, এগুলো কোনো বৈজ্ঞানিক বা একাডেমিক কোনো ধরনের কোনো গ্রহণযোগ্যতা নাই।
জি,
বুঝতে পারছেন এখন ভাই?
আচ্ছা, ঠিক আছে। কিন্তু ভাই আরেকটা
আলোর ভাই, না আলোর ভাই, এখানে এই টপিক এখানে অমিত তালুকদার নামে একজন লিখছেন, কথাটা সত্য যে আমরা চাইলে পরে ভাই বর্তমান প্রযুক্তিতে আমরা যদি চাই পুরো পৃথিবী সয়লাব করতে পারবো এই পিরামিড দেওয়া ভাই, কিন্তু আমাদের তো দরকার নাই ভাই। আমরা তো ওই যে কারণে পিরামিড গুলো আছে এগুলোর তো কোনো ফাংশন নাই আর কি আমাদের বর্তমান সোসাইটিতে। কিন্তু আপনার কাছে আমি জানতে চাচ্ছি যে এই যে টপিকটা যেটা, আপনি কি শুধু এটা জানতে আসছেন নাকি এটার মাধ্যমে কোনো একটা পয়েন্ট আছে আপনার কাছে যে ভাই এই এত সভ্যতাগুলো তো হয়ে গেছে, বিলীন হয়ে গেছে, দেয়ারফর এরকম কোনো পয়েন্ট আছে আপনার?
না, আমার মতে পিরামিড আদেও কিসের জন্য তৈরি করা হয়েছে সেটা পয়েন্ট। কারণ আপনি যদি দেখেন যে পিরামিডের অ্যাকচুয়াল যে এটা আছে, মানে আমি বলছি, আমাকে শেষ করতে দেন।
ভাই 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 ভাই, আপনাকে বলা হলো ভাই পিরামিডটা কত মানে আশ্চর্যজনক এটা জেনে আমার কোনো লাভ নাই। আমি জানতে চাচ্ছি যে এই যে একটা সভ্যতা ছিল, তারা খুবই দারুণ মানে কি মারাত্মকভাবে প্রযুক্তিগতভাবে তারা এগিয়ে ছিল, এখন তারা নাই বা হোয়াটএভার, এটার মাধ্যমে কি আপনি কোনো কিছু বলতে চাচ্ছেন আমাদের কাছে?
না,
আপনার কোনো পয়েন্ট আছে?
আমি আমি একটা পয়েন্ট জিজ্ঞেস করছি, কারণ যে এই যে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম যে যে দিক নির্দেশ করে সে মানে ওই পিরামিডের যে এক্সাক্ট ইটা আছে মানে ব্যাসা পরিধিটা আছে তা।
হ্যাঁ, ধরেন হলো, ধরেন আপনার কথাটি ঠিক ভাই। ধরেন আপনি যেটা বলতে চাচ্ছেন যে মারাত্মক আশ্চর্যজনক জিনিস ওখানে। মানে আমরা পাগল হয়ে যাচ্ছি বাইর করার জন্য যে এটা কি, এটার মাধ্যমে কি পয়েন্টটা কি ভাই?
না, আমি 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 বলছি সেটা কি আদৌ বৈজ্ঞানিক ভাবে প্রমাণিত কিনা যে পৃথিবীর পরিধির সাথে এই পিরামিডের যে পরিধি একটা মান আছে, ওটা মিল আছে।
পয়েন্টটা কি বলেন?
আমি বলছি আদৌ কি সঠিক কিনা।
আর ভাই আপনি তো এই জিনিসগুলো তো আপনি
হতে পারে। সঠিক হতে পারে। তারা ওটা পৃথিবীর পরিধি তারা কি মাপতে পারে কিনা সে সময়, হ্যাঁ, মাপতেই পারে।
মাপতে পারে। পৃথিবীর পরিধি তো আর মানে গজ ফিতা দিয়ে তো মাপতে হবে এমন তো কোনো কথা নাই, তাই না?
তারা তারা তাদের কাছে শোনেন, দিশারি ভাই, ২টা জিনিস এক করে না। এক হচ্ছে প্রযুক্তি, হ্যাঁ? একটা হচ্ছে প্রযুক্তি, আরেকটা হচ্ছে বিজ্ঞান। ২ টাকে এক করে না। ধরেন পৃথিবীর আকার কেমন, পৃথিবীর ব্যাসার্ধ কতটুক, পৃথিবীর সূর্য থেকে কত দূরে, একেকটা গ্রহ আরেকটা গ্রহ থেকে কত দূরে। এইটা ফিগার আউট করার জন্য, এটা জানার জন্য মানুষের যে জিনিসটা দরকার হয় না সেটা হচ্ছে প্রযুক্তি। যেটা দরকার হয় সেটা হচ্ছে জ্ঞান, সেটা হচ্ছে বিজ্ঞান, সেটা হচ্ছে ম্যাথমেটিক্স। মানুষের যদি ম্যাথমেটিক্স সম্পর্কে ধারণা থাকে, এই জিনিসগুলা তারা ফিগার আউট করতে পারে। যেমন গ্রিসেও তারা ফিগার আউট করেছিল যে পৃথিবীর আকার কেমন, পৃথিবীর ব্যাসার্ধ কেমন, সূর্য থেকে পৃথিবী কত দূরে, সূর্য জিনিসটা কি, এই জিনিসগুলো সেই সময় মানুষ অনেকভাবেই ফিগার আউট করতে পারছিল। তার মানে এই না যে তাদের কাছে লেজার কাটিং কোনো প্রযুক্তি ছিল, তাদের কাছে ইলেকট্রনিক কোনো সামগ্রী ছিল, এরকম কোনো কিছু না।
ভাই
দুইটাকে একসাথে মিলায়েন না। ধরেন পৃথিবীর ব্যাসার্ধ মিলায়া, এইটার ব্যাসার্ধ মিলায়, সেটা একটু শুনে নেন দিশারি ভাই, একটু শুনে নেন।
ভাই আমি বলছি
পৃথিবীর ব্যাসার্ধ ট্যাসার্ধ মিলায় বা বিভিন্ন পৃথিবীর আকার মিলায় তারা কি কোনো একটা শেপ তৈরি করতে পারে কিনা, তারা ফিগার আউট করে তারা একটা শেপ তৈরি করতে পারে। এগুলা বিলিভেবল, এগুলা বোঝা যায়। কিন্তু ওই সময়ে তাদের কাছে উন্নত কোনো প্রযুক্তি ছিল, তাদের কোনো লেজার কাটার, তারপর হচ্ছে আপনার কোনো ফ্লাইং মেশিন, এরকম কোনো কিছু ছিল না ভাইয়া, এগুলার কোনো প্রমাণ নেই। আপনি আলো দিশারি ভাই, আপনি কি এতটুকু বুঝতে পেরেছেন?
বুঝতে পারছি। আরেকটা প্রশ্ন, আপনি বললেন যে জ্ঞান বিজ্ঞানের সবকিছু তা প্রযুক্তির সাথে মানে সম্পর্কিত নয়, এটাই তো বলছেন তাই না?
এটা না, না, না। আমি বলেছি তাদের কাছে জ্ঞান ছিল কিনা, বিজ্ঞান ছিল কিনা। হ্যাঁ, ধরেন আমি তো একটু আগে এক্সপ্লেইন করলাম যে ধরেন পৃথিবীর আকার কি, এইটা জানার জন্য আপনার প্রযুক্তি দরকার হয় না। এটা যেটা দরকার হয় প্রযুক্তি হচ্ছে, প্রযুক্তি বলতে আমি বুঝাচ্ছি ধরেন বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইসেস। যেমন আপনি একটা প্রযুক্তি ব্যবহার করে আপনার
ভাই আপনাকে আমি বলি, ম্যাথমেটিক্স সবকিছু যে আছে প্রযুক্তি আর ম্যাথমেটিক্স যে বৈজ্ঞানিক ব্যাখ্যা হলো, তাদের সাথে কিন্তু প্রযুক্তির সাথে মিল পাওয়া যায়।
ভাই আপনি কথা কয়েন না ভাই, প্লিজ, প্লিজ ভাই কথা কয়েন না।
কারণ আপনি
আপনি কথা শুনেন ভাই, কয়েন না। আপনি কথাটা শুনুন, তারপরে আপনি বের হয়ে যেয়ে আপনি কথাটা আরেকবার শুনেন।
বলছেন।
প্রযুক্তি জিনিসটা বলতে আমি বুঝাচ্ছি বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইসেস, বিভিন্ন ডিভাইসেস ইলেকট্রনিক হোক বা ধরেন কোল বেসড হোক, হ্যাঁ? এই এই ডিভাইসেস গুলোকে আমি প্রযুক্তি বলতেছি। প্রযুক্তি তাদের কাছে কি প্রযুক্তি ছিল? না ভাই, প্রযুক্তি ছিল এরকম কোনো প্রমাণ নেই। তাদের কাছে কি বিজ্ঞান ছিল?
ভাই আমার প্রশ্নটা সেটা ছিল না।
তাদের কাছে
ভাই আপনি প্রশ্নটা
আমার প্রশ্ন
বুঝি নাই।
কি ভাই? প্রশ্নটা কি এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত কিনা? আপনাকে আমি জিজ্ঞেস করতেছি আপনি এখানে কেন আসছেন?
আমি
আপনি বলেন তো। না, না, আল্লাহর দিশারি ভাই, এখানে আপনি কেন জিজ্ঞেস করতে আসছেন একটু বলেন আমাকে।
না, আপনারা বৈজ্ঞানিক নিয়ে সবকিছু ধারণা রাখেন দেখে তার জন্য আমি প্রশ্ন করতে আসছি। তাছাড়া কোনো
তো কিন্তু এটার সাথে পিরামিডের সম্পর্কটা কি ভাই? বৈজ্ঞানিক মেথড নিয়ে ভাই, বৈজ্ঞানিক মেথড নিয়ে হ্যাঁ, পিরামিডের সাথে সম্পর্কটা কি?
আমি পিরামিড নিয়ে- আমি তো প্রশ্ন আমি তো বলতে আমি তো
আপনি তো এই জিনিসটা আপনি গুগল সার্চ করলে তো পারেন, তাই না? আমরা তো এখানে যে ব্যাপারগুলো নিয়ে কথাবার্তা বলি, আপনি তো নিশ্চয়ই অনেকদিন যাবত দেখতেছেন। আপনি তো ভালো করে জানেন এখানে কি নিয়ে কথাবার্তা হয়।
আমি
আপনার নিশ্চয়ই, নিশ্চয়ই দুটো জিনিস নিশ্চয়ই আপনি দুইটার একটা হবে আরকি, যে এই কথা যে কথাগুলো বলতেছেন সেগুলোর মাধ্যমে আপনি কোনো না কোনোভাবে ইসলাম বা অলৌকিক কোনো কিছুর একটা <clears throat> পক্ষে আপনি একটা যুক্তি দিবেন।
আমি অলৌকিক কোনো কিছু <unintelligible> আমি কি এই পর্যন্ত
তাহলে ভাই আল্লাহর ওয়াস্তে, আপনি আল্লাহর ওয়াস্তে ভাই আপনি গুগল করে এগুলা, এই তথ্যগুলা গুগল করে বের করে নেন। ঠিক আছে?
না, আমি বাইরের কাছে।
ঠিক আছে, এর সাথে আর কথা আলোর দিশারি ভাই, আপনার সাথে আর কথা বলার আসলে কোন স্কোপ নাই, হ্যাঁ? আপনি এগুলো একটু নিজেই পড়ালেখা করেন, নিজেই যাচাই করেন। এত ইয়া হইলে তো কথা বলা মুশকিল। পরের জনের কাছে চলে যাই।